আশেকে রাসূল কোনো জিগেট দেওয়ানের নাম না, আশেকে রাসূল কোনো চিল্লেন দিয়ে ফাল দেওয়ানের নাম না। আশেকে রাসূল হইল প্রমাণ দেওয়ার জিনিস। প্রমাণ দিবেন কাছে কামে। দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন জামাতে, এক ওয়াক্ত নামাজ যেন ছুটে না যায়। আমার কলিজার টুকরা যুবকেরা, সমাজ কল্যাণ পরিষদ নাম দিয়া হারংয়ের গ্রামে যে আয়োজন করলো, আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি। যেই যুবকেরা ইচ্ছে করলে গানের আসর দিতে পারত, যাত্রার প্যান্ডেল বসাইতে পারত, যেই যুবকেরা ইচ্ছে করলে ওই কক্সবাজারে তারা সফর করতে পারত তো চান্দা তুললা, এই যুবকগুলো এইসব না কইরা দ্বীনের কথা, কোরআনের কথা, হাদিসের কথা শোনানোর জন্য তারা ব্যবস্থা করেছে। এই যুবকগুলো আমাদের কাছে স্যালট পাও না, ঠিক কিনা কয়? আরে কথা তো আরেকটা মনে পড়ছে, কইলিতাম রে, খেয়াল করে বস। আরেকটা কথা যেটা, এক বেড়া এই রাস্তাত বইয়া বইয়া কইতে আছে বেড়া, হুজুররা কয় সাহাবারার বিলে নবীর লেগিয়া টান বেশি। আরে আমি যদি নবীরে পাইতাম রে, তো কয় কিতা করলি ওই? আমি যদি নবীরে পাইতাম চামড়া কাটিয়া নবীর ফাওয়ার জুতা বানাই দিলাম, ওই সাহাবার ফাড়লো নি হইলে এটা। এই কইয়া বইয়া মজা মারতে আস। আল্লাহর কাছে কথাটা তো পছন্দ হইছে না। দাদা কই আমার সাহাবা, আর কই তুই কই তুই সলিমুদ্দি কলিমুদ্দি, তুই নবীর লেগে বেশি করলি হইলে আমার সাহাবারা করছে না। তোরা কিছু ঘটনা শুনছ? উহুদের ময়দানে নবীজিরে যখন কাফেররা বের দিয়া লাইছে, একজন সাহাব এমনি আঞ্জা দিয়া দইরা নবীজিরে দইরা রাখছে যেন একটা তীর নবীর গাওলা লাগে। যখন কাফেররা দূরে গেছে, এবার আর পিঠের তো সত্তরটার উপরে তীর বিছেরা বার করছে। আর রাস্তা কর আল্লাহু আকবার, সত্তরটার উপরে তীর এবার আর ফিটে দিয়া গেটটা গেছে গা, একটাও নবীর গাও লাগতো দিছে না, সবটি নিজের ফিটও লইছে। সুবহানাল্লাহ কইতেন না? যেমন তেমন কথা মনে করছেন নবীরে তারা কি মায়া করছে, আর আমরা সাহেস্টলো বইয়া বইয়া আড্ডা মারি, সাহাবারা আর কিতা করছে আমরা পাইলে দেখলাম নবীর লেগা কিতা করি। আল্লাহর তো কথাটা পছন্দ হইছে না, আল্লাহকে তোমার স্বপ্নে একটা শিক্ষা দিতে আছে। এই রেতে ঘুমাইছে, স্বপ্নে দেখে, স্বপ্নে খেয়াল করেন কোন স্বপ্নে দেখে একবার মাইকিং করতে আছে, এই হারংবাসী তোমাদের গ্রামের উপরে দিয়ে নবীজি যাইব, তোমরা যারা যারা দেখতেছ সব লাইন ধরে খাড়াও। একবার মাইকিং করতে আছে, একবার ঘরের বাড়িয়ে দেয়, এবার বাড়ির সামনে রাস্তার একটা গাতা। তা এবার চিন্তা করে গাতাটার মধ্যে যদি নবীর গাড়ির চাক্কাটা পড়ে তো না নবী একটা ঠেক না খাইব, কষ্ট পাইব, আমি কিন্তু গাতাটা বইটা দিলে না আমি প্রেম হইব, নবীর প্রতি ভালোবাসা হইব। তে গেছে খাড়ি আনতো আর কোদাল আনতো, খাড়ি কোদাল বিচারতে বিচারতে আইয়া দেখে যে নবীর গাড়িটা গাতা ফাড়িয়ে গেছে গা, ঠেক না খাইছে।
সুবহানাল্লাহ কোনা তো। গাড়িটা ভাড় হয়ে গেছে গা, কি খাইছে না ঠেক না খাইছে না, হুসুট খায় না। কিরে আমি দি গেলাম খাড়ি আনতাম, ওখানে তো মাটি দিছি না, তো এটা ইয়া গাড়িটা গেল কেমনে ঠেকনা ছাড়া? দৌড়াইয়া গেছে গাতার কাছে, গিয়া দেহে নবীর এক সাহাবা ফিটটা উফরের দিকে দিয়া উবুত্তইয়া শুইয়া রইছে, গাড়ি যা জানার বাড়ার ফিটের উফরে দিয়া যাইয়া। এটা হলো সাহাবাদের প্রেম। আবার বুঝেন আপনি, আমি ফারাননি, বুঝছে হইনা কইেন। আরেকটা কথা, আরেকটা যেমন বুঝে এটাও গেলে তা নবীজি জমান নামাজের খুতবা দিতে আছে, ফিসে দিয়া দুইজনে খেরুইয়া খেরুইয়া কথা কয়। নবীজি গাছ এখানে কথা কয় কে, চুপ বস। এই কথা কইয়া নবীজি তো আবার খুতবা দিছে, নামাজ হইছে, দোয়া হইছে, সব বার হইছে। বাড়িয়া গিয়া দেখে দুই এক বেড়ায় রাস্তার মধ্যে বাজারের ব্যাগ লইয়া বইয়া রইছে। সাহাবারা গিয়া জিগা, ভাই ও তুমি এই রাস্তার মধ্যে ব্যাগ লইয়া কেন বইয়া রইছ? কয় ভাই আমি বাজার কইরা বাইর যাইতাম লইছিলাম, হঠাৎ করে একটা ডাক শুনলাম চুপ বস। এটা শোনার লগে লগে আমি জাগাত বইয়া লাইছি। নবীর কণ্ঠের আওয়াজটা শোনার পরে এই গোলামের পা গুলা আর দাঁড়াইয়া থাকতে রাজি হয় না, জাগাত বইয়া লাইছি। বুঝে না শোনা না খবর লয় না কিচ্ছু। তোমারে কইছে দুই বেলা মসজিদের ভিতরে কথা কইতে লইছে, তারারে না কইছে চুপ বসো, তুমি বসো কিত্তা? কয় ভাই ও আমি তা আসলেও বুঝছি না, নবীর কথা হইন না, কারে কইছে না কইছে এইটা বিচারণের সময় আছে, পট করে বইয়া লাইছি। কত তখন যাই না, তখন তো শুনলে মসজিদের ভিতরে দুই বেলারে কইছে, তো তুমি যাই গেও হন, ওহন আর বইয়া রইছে কিত্তা? সাহাবাই কিতা কইছেন নি? সাহাবা চোখের পানি ছাইরা দিয়া কয় ভাই ও ভাই, যেই নবীর কথা শুন না আমি বইছি, এই নবী যতক্ষণ না কইব ততক্ষণ এই গোলাম বাড়িতে যাবে না। এটার নাম ইসলাম, এটার নাম হলো আশেকে রাসূল, এটার নাম হলো আশেকে রাসূল। আশেকে রাসূল কোনো জিগের দেওয়ানের নাম না, আশেকে রাসূল কোনো চিল্লেন দিয়ে ফাল দেওয়ানের নাম না। আশেকে রাসূল হলো প্রমাণ দেওয়ার জিনিস। প্রমাণ দিবেন কাছে কামে, দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন জামাতে, এক ওয়াক্ত নামাজ যেন ছুটে না যায়। আমার কলিজার টুকরা যুবকেরা সমাজ কল্যাণ পরিষদ নাম দিয়া হারঙের গ্রামে যে আয়োজন করলো, আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি। যেই যুবকেরা ইচ্ছে করলে গানের আসর দিতে পারত, যাত্রার প্যান্ডেল বসাইতে পারত, যেই যুবকেরা ইচ্ছে করলে ওই কক্সবাজারে তারা সফর করতে পারত তো চান্দা তুললা, এই যুবকগুলো এইসব না কইরা দ্বীনের কথা, কোরআনের কথা, হাদিসের কথা শোনানোর জন্য তারা ব্যবস্থা করেছে। এই যুবকগুলো আমাদের কাছে স্যালুট পাও না, ঠিক কিনা কয়?
এটা দিয়ে আয়োজনটা না করলে আমরা কোনো এই কথাটি শুনতাম পারলাম না। আমরা যে আরে আপনারা কি তা বুঝছেন ওয়াজের গুরুত্ব? আমরা তো জেতা মানুষ যারা, তারা হলো মাহফিলের তো দামে বুঝছি না। যারা কবর, তার কবর আনন্দ চলতে আছে, দৌড়াদৌড়ি চলতে আছে। তোমার মা তোমার আব্বা দৌড়াদৌড়ি করে আইয়া চারিগুল দেখে রইছে, আমরাও দে আমিও দেখি না, তোমরাও দেখো না। ফেরেস্তা তো দেখা লাইছে, ফেরেস্তা দেখা কই কি দেখো তুমি কবর আলাই এখন এই খেলে রইছি কিতা? ভাই ও তুমি তো বুঝছো না ফেরেস্তা, আমার আমার ফুতে মাহফিল সাজাইছে, আমার ফুতে মাহফিলও বইয়া রইছে, আমি যে আইছি আমার কবরটার ভিতরে দাও দাও আগুন রে। আমার আমি শুনছি ওই দুনিয়ার ভিতরে ফুতে দোয়া করলে মাল লাগে বিলে কবুল, এর লাগে আমি দোয়া নিতাম আইছি। সুবহানাল্লাহ কইতেন না? আমারে তারাই দিও না, আমারে দোয়া নিতাম দাও, আমারে তারাই দিও না, আমি দোয়া নিতাম চাই। তোমার মা আর তোমার আব্বাই চারিগুল দিয়া দাঁড়াই রইছে, তারারে যদি জিগাইতা পারতা মাহফিলের দাম কত, তারা চিল্লাইয়া চিল্লাইয়া কইল হইলে পারলে প্রত্যেক দিন মাহফিল কইর, মাহফিলের উসিলায় দোয়া হয়, দোয়ার উসিলায় কবরের আযাব বন্ধ হয়। সবাই মিল্লা আব্বা আম্মার লেগে কুতুর দোয়া করার দরকার আছে নি? কথা কোনা দোয়া আছে দরকার আছে নি? আমরা সবাই নামাজের মতো বসে, যারা উঠছেন একটা লোক আর যাবেন এই যে কালো গেঞ্জি, বসেন ভাইয়া, দোয়া হয়ে যাবে, বসেন, যাইয়েন ফেসব করেন, সারা রাত লাগাইয়া ফেসব করেন। হ্যাঁ বন এই যুবকেরা কলজার টুকরাটা বসো, এই ছেলেরা বসো, এই বসো, এদিকে বসো, সবাই মিললে আমরা তবা করাম, তবা করা। আয় শুনেন আরেকটা কথা জিগাইলেই নাই দিয়া, এই ফলাফলে যখন যেই কাম করতে চায় ইসলামের উপকার্থে, মনে করেন এটা দিয়ে বুদ্ধি করছে, সামনে রমজানে একশো পরিবারে আমরা ইফতার দেন, আমরা যারা সামর্থ্যবান আছি আমরা এখান থেকে সাহায্য করতে রাজি নি। এইটান মনে করেন নিয়ত করছে কুরবানি ঈদের সময়, সামনে তো কুরবানি, আমরা সবাই মিল্লা কাম লাগলে চান্দা তুললা একটা গরু জব কইরা বিদেশ যারা আছে তারারে বেড়াইয়া খবর দিয়া একটা গরু জব কইরা হারং গ্রামে যারা কুরবানি দিতে পারে না একটা গরু জব কইরা তাদের নাম লিস্টি কইরা ওকে বাড়িয়ে বাড়িয়ে আটটা আটটা আমরা সবাই মিললে একটা গরু জব করা, এটা এজমালি গরু। এই গ্রামের যারা যারা অসহায় কুরবানি দিতে পারে না, যারা গুস্তের মুখ দেখতো না, তারার ঘরে ঘরে আমরা এক পোটলা করে ফাড়াই দেন। এরকম একটা আয়োজন করলে খারাপ হয় না ভালো হয়? খারাপ হয় না ভালো হয়? অনেক ভালো হয়। এটা কি ভালো হয় এটা কইয়া শেষ করন যেত না। যদি ফলাফল এরকম একটা সাহস করে উদ্যোগ নিতে পারে, আপনারা যারা সামর্থ্যবান আছেন এই সহযোগিতা কইরেন। যারা বিদেশে আছে তার কাছে ফলাফলে ফোন করবো তালিকা কইরা, হারং গ্রামের কতটা লোক বিদেশে আছে, যদি একশো জন লোক থাকে তাহলে এক হাজার টাকা করে দিলে এক লাখ টাকা হয়। একটা গরু কিন্তু এত কঠিন বিষয় না। এবারে রূপে চান্দা বাড়াই দিও, এবারে যেহেতু মন্ত্রণালয়ে চাকরি করে।
দিব না রে, মারহাবা বলো। এমনি এমনি আমরা আগাই দিলে, রোজার ঈদের সময় কুদুর কুদুর ইফতার দিলে, কোরবানির ঈদের সময় এক ফটলা করে গুস্ত দিলে, আমরা গ্রামের মানুষকে আরেক গ্রামে গিয়ে গরুর কাছে ঘেরুই থাকতো। আমরা গ্রামের একটা ইজ্জত আছে না, ঠিক কিনা কও? আমরা আড়ঙের তাড়ারে কেউ এর বাইরের গ্রামও যাইতে দিতাম না। গুস্ত লাগলে হেনতে দেন, আমরা দেন, কেউ রে বাইরে আইন করবেন, তোমরা কেউ বাইরে যাইবা না। কারণ গুস্ত নিতে গেলে মানুষের দিকে তোমরা বাড়ি গো কবে হারং, তাহলে হারং গ্রামের একটা বেজ্জতি হয়। আমরা ইজ্জতওয়ালা মানুষ, সম্মানওয়ালা মানুষ, এই গ্রামটা হবে স্বাবলম্বী, এই গ্রামের মানুষগুলো ইজ্জত চিনবে, প্রয়োজনে ভিক্ষা করে খাইব কিন্তু ইজ্জত বিক্রি করবে না, ঠিক কিনা কম?